আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাদের পরীক্ষা করার জন্য তাদের বিপদ আপদ, প্রাকৃতিক দুর্যোগ ও শাস্তির সম্মুখীন করেন। এসব প্রাকৃতিক দুর্যোগ কেবল আল্লাহর কুদরতের নিদর্শন নয়, বরং বান্দাদের সতর্কতা ও বিনয়ী হওয়ার সুযোগ। বিশেষ করে ভূমিকম্প এমনই এক প্রাকৃতিক বিপদ যার ভয়াবহতা ও পরিধি মানব সমাজের ক্ষমতার বাইরে। যখন মানুষ এসব দুর্যোগের সম্মুখীন হয়, তখন আল্লাহর কাছে বিনম্র চিত্তে দোয়া, ক্ষমা ও আশ্রয় প্রার্থনা করা প্রত্যেক বান্দার দায়িত্ব। মানুষ যখন আল্লাহ প্রদত্ত এসব শাস্তির সম্মুখীন হয়, তখন আল্লাহর কুদরতের সামনে তার অসহায়ত্ব স্মরণ করেও মেনে নিয়ে তার কাছে বিনয়ের সাথে এসব দুর্যোগ থেকে পরিত্রাণ পাওয়ার দোয়া করতে হয়। যদিও ভূমিকম্পের জন্য নির্দিষ্ট কোনো দোয়া বা জিকির সহিহ হাদিসে বর্ণিত হয়নি, বান্দা তার নিজের মন থেকে আল্লাহর কাছে যে কোনো প্রার্থনা করতে পারে। বিশেষ করে বিপদে ইউনুস আলাইহিসসালামের দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র সুমহান, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। ভূমিকম্প সহ যে কোনো বিপদে নেতৃত্বস্থানীয়দের করণীয় হল মানুষকে সত্য ও সঠিক পথে চলতে উৎসাহিত করা, আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করা। আল্লাহ তাআলা বলেছেন, যারা পরস্পর একে অপরের বন্ধু হয়ে সৎ কাজের আদেশ দেয়, নামাজ ও যাকাত যথাযথভাবে আদায় করে, আল্লাহ তাড়াতাড়ি তাদের প্রতি করুণা বর্ষণ করেন। পবিত্র Quran ও হাদিসে এমন বহু নিদর্শন রয়েছে যা দেখায় আল্লাহ প্রদত্ত শাস্তি ও দুর্যোগ মূলত মানবজাতির কর্মফলের প্রতিফলন। তাই বিপদকালীন সময়ে আল্লাহর কাছে ক্ষমা, আশ্রয় ও দোয়া প্রার্থনা করা অপরিহার্য এবং সর্বদা পাপাচার থেকে বিরত থাকা বাঞ্ছনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যেমন উল্লেখ আছে, যারা খারাপ কাজের মাধ্যমে খ্যাতি অর্জন করে বা সমাজে অশান্তি সৃষ্টির জন্য পদক্ষেপ নেয়, তাদের শেষ অবস্থা ভয়ঙ্কর হবে। অতএব ভূমিকম্পের ভয়াবহতা থেকে বাঁচার একমাত্র প্রকৃত উপায় হল আল্লাহর প্রতি ভরসা রেখে তার কাছে ক্ষমা ও আশ্রয় প্রার্থনা করা। হিমাতুল জান্নাত, Jugantor News.